মর্মান্তিক পথ দুর্ঘটনা। নদিয়ার ভীমপুর থানার শিমুলিয়া নারায়ণপুর গ্রামে চার পর্যটক যাচ্ছিলেন দীঘায়। কাঁথিতে বাস প্রাইভেট গাড়ি মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনায় মৃত্যু হয় এই চারজনের। মৃতদের নাম সুমন ঘোষ, শুভঙ্কর ঘোষ, তাপস কর্মকার, শুভম সাহা। 25 থেকে 32 বছরের মধ্যে সবার বয়স। সকাল 6:30টায় এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে দেহ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে আনা হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় ভীমপুর থানার শিমুলিয়া গ্রামে। এই আকস্মিক মৃত্যুতে পরিবার, গ্রামের মানুষ শোকে বিহ্বল।
আপনার ছেলের কি নাম?
শুভঙ্কর ঘোষ।
উনি কি কাজ করেন?
ওনার বাড়িতে ওনার বাবার সাথে চাষবাস করে।
আমাদের ওখানে বাড়ি, শিমুলিয়াতেই বাড়ি। আমাদের বন্ধু হয়। এবার ওরা দুইজন, ওরা চারজন কালকে রাত্রেবেলা দীঘায় বেড়াতে গিয়েছিল, ঘুরতে গিয়েছিল। এবার ঘুরতে যাওয়ার পথে ওখানে কাঁথিতে বাস আর ওদের যে গাড়িটা যাচ্ছিলো সেই গাড়িটা দুটো মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টে স্পট ডেথ তিন চারজনই হয়ে যায়।
তাদের নাম কি?
একটার নাম হচ্ছে সুমন ঘোষ, শুভম সাহা আর শুভঙ্কর ঘোষ আর তাপস সাধক, সরি, কর্মকার, সরি।
এদের আনুমানিক বয়স কত হতে পারে?
ওই 25 বছর, 25-26।
আচ্ছা, এটা কখন ঘটেছে ঘটনাটা?
এটা আমরা যেটা শুনছি সেটা হচ্ছে সকাল 6:30টার সময়।
আচ্ছা, দিয়ে এখন মানে তাদের আনা হচ্ছে কোথায়?
শক্তিনগর হসপিটালে।
মানে ময়নাতদন্তের জন্য পুলিশ মর্গে নিয়ে আচ্ছা, এবার এরা কি মানে একই পাড়া এলাকার?
আসা হ্যাঁ। হ্যাঁ, একই জায়গার, তিনজন একই জায়গার, একই গ্রামের, আর একটা হচ্ছে পাশের গ্রামে।
আচ্ছা, গ্রামের নাম কি বা কোন থানার মধ্যে?
শিমুলিয়া গ্রাম, এটা ভীমপুর থানার মধ্যে পড়ছে। আর একটা নারায়ণপুরে বাড়ি।
ও ভীমপুর থানার মধ্যে?
হ্যাঁ, ওটাও ভীমপুর থানার মধ্যে পড়ছে।
এরা কি চার বন্ধু না মানে ড্রাইভার কি আলাদা ছিল নাকি?
হ্যাঁ, ওরা চার, না না, সবাই বন্ধু।
আচ্ছা।
আপনার ছেলে কালকে বাড়ি থেকে কখন বার হয়েছে?
ও রাত 10টার সময় বার হয়েছে। ভাত দিলাম, ভাত খাইলো, শুয়ে থেকে বই দেখলি, দেখি 10টা বেজে গেল মনে হয়। তখন আমি তার ঘর প্যান তাকাইনি, মনে হয় 10টা বেজে গেল। তখন 10টার সময় গিয়েছে বাজারে, বাজারে থেকে গাড়িতে উঠেছে।
আপনারা কখন শুনলেন যে এই ঘটনাটা ঘটেছে?
আমরা এই আজ বেলা 9টা 9:30টার সময় শুনেছি।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে, এটা ছোট ছেলে।
যে মারা গেছে ইনি ছোট ছেলে, এনার কি নাম?
সুমন ঘোষ।